হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের দেখাবো আমার দেওরের গাছে সিডলেস লেবুর। মাশাআল্লাহ, গাছে প্রচুর পরিমাণে লেবু ধরছে এবং প্রত্যেকটা লেবু খুব টসটসে, সবুজ সতেজ। গাছগুলো দেখতে যেমন ভালো লাগছে, গাছের লেবুর স্বাদটাও কিন্তু অত্যন্ত ভালো, ঘ্রাণটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। চলুন আপনাদের লেবু বাগানটা ঘুরে দেখাই। মাশাআল্লাহ, গাছের ফুলগুলো দেখলেই মনটা ভরে যায়। প্রচুর পরিমাণে ফুল ধরেছে, সবাই দোয়া করবেন। আমার কন্যা লেবু গাছে বসে বসে সে তার মতো করে ছবি তুলছে, ভিডিও করছে। সবাই দোয়া করবেন ওর জন্য। এই যে দেখুন, আমরা লেবু তুলে নিয়ে এসেছি, দেখতেও বেশ ভালো লাগছে। রসগুলোও বেশ ভালোই হয়, ঘ্রাণটাও মাশাআল্লাহ। এক গ্লাস শরবত করে খেলে মনটাই ভরে যাবে। Thank you everyone, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।